নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ঠিক এই মুহূর্তে যারা অনলাইনে আছেন তাদের সবাইকে শুভেচ্ছা ও শুভকামনা জানাই। যদিও এখন ঠিক দুপুর পরবর্তী সময়, আজ জুমুয়ার দিন, ইয়াউমুল জুমুয়া, এটাকে ঈদের দিন বলাও হয়। আল জুমুয়াতু ইয়াউমুল ঈদ, ইয়াউমুল ঈদুল উসবু, অর্থাৎ জুমুয়া হলো সাপ্তাহিক ঈদের দিন। বছরে বাহান্নটি সপ্তাহ রয়েছে, আর সেই সপ্তাহগুলোর মধ্যে বাহান্নটি ঈদ রয়েছে। প্রতি সপ্তাহ আমাদের জন্য একটা ঈদের মতন। সেই ঈদের দিন যারা যারা এই মুহূর্তে আছেন এবং যারা পরবর্তীতে আমার এই ভিডিওটি দেখবেন ও শুনবেন, তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি কিছু কথা বলছি। আশা করি এই কথাগুলো আমার, আপনার সবার উপকারে আসবে। যদি কথাগুলোতে কোনো ভুল থেকে থাকে তবে মহান আল্লাহ তাআলা যেন আমাদের আমাকে ক্ষমা করেন এবং আমার এই কথাগুলো থেকে যেন কোনো ধরনের মিসগাইড কেউ না হয়, এবং যদি কোনো সংশোধনী থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে পরামর্শ দিবেন। পরিচিতরা অবশ্যই আমাকে সরাসরি বলতে পারেন, তাতে আমি উপকৃত হব এবং সর্বোপরি সকলেই উপকৃত হবে। আমার আজকের ভিডিওর শিরোনাম ডাকসু ও জাকসুতে দুটি মৃত্যু। আমরা সবাই জানি ডাকসুতে নির্বাচন হয়ে গেল এবং এখন জাকসুতে নির্বাচন হলো গতকাল, কিন্তু এখন পর্যন্ত সেখানকার কোনো ফলাফল হয়নি। সম্ভবত আজ বিকালে ফলাফল ঘোষণা হতে পারে। কিন্তু এই ডাকসু এবং জাকসু নির্বাচনের মধ্যে দুটো এমন বিষয় পরিলক্ষিত হয়েছে যেগুলো হয়তো আমরা খুব বেশি মনে রাখি না অথবা আমরা খেয়াল করি না।
সাধারণভাবে আমরা যদি আমাদের এখানে এলাকায় বা বিভিন্ন জায়গায় প্রতিদিনই কত মানুষ জন্মগ্রহণ করছে এবং কত মানুষ মৃত্যুবরণ করছে, এটা খুবই স্বাভাবিক একটা প্রক্রিয়া। কিন্তু ওগুলোতে আমরা হয়তোবা যদি আমরা শুনি, আমরা জানাজায় উপস্থিত হই, অথবা মসজিদে গেলাম, দেখা গেল যে বলা হলো যে জানাজার নামাজ আদায় হবে, তখন আমরা হয়তো থাকি। কিন্তু ডাকসুতে আমরা শুন আমরা দেখলাম এবং শুনলাম যে একজন সাংবাদিক তিনি সংবাদ যখন তিনি সংবাদ নিচ্ছিলেন, সংবাদ প্রচার করছিলেন, ঠিক তখনই তিনি মৃত্যুবরণ করেন। অর্থাৎ সংবাদ প্রচারকালীন তিনি মৃত্যুবরণ করেন। এই যে মৃত্যুবরণ হুট করে হয়ে গেল তার, তিনি তো জানতেন না, আমরা কেউই জানতাম না। এখন সেটা বর্তমান মিডিয়ার যুগ এবং বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে, সেই জন্য আমরা খুব বেশি এগুলো জেনে ফেলি। এছাড়াও এটা ছিল হচ্ছে টক অফ the country ছিল। যদ্রুন ডাকসুতে ডাকসুর নির্বাচনের পাশাপাশি ওই দিনের সব খবর আমাদের কানে এবং আমাদের চোখে ধরা পড়েছে। তো ওই সাংবাদিক মারা গেলেন। তো মৃত্যু কতটাই আকস্মিক, মৃত্যু কতটা সত্য, মৃত্যু কতটা চিরন্তন, এখান থেকেও কিন্তু আমরা শিক্ষা নিতে পারি। ঠিক তেমনিভাবে আজ আজ জাকসুতে গতকাল নির্বাচন হয়েছে, বাট আজ যখন ভোট গণনা হচ্ছে দুপুরের আগ মুহূর্তে আমরা জানতে পারলাম যে সেখানে পোলিং অফিসার ছিলেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একজন শিক্ষক, তিনি ইন্তেকাল করেছেন ভোট গণনাকালে। তো দেখেন, তিনি কিন্তু রিটায়ারমেন্টে যাননি। ওই সাংবাদিকও একজন কর্মী ছিলেন, উনি একজন শিক্ষক, দুজনেই তাদের জীবনের প্রয়োজনেই কাজ করছেন। একজন শিক্ষকতা করছেন, একজন সাংবাদিকতা করছেন। কেউই কিন্তু তাদের আপ টু the মার্কে পৌঁছেননি, অর্থাৎ জীবনের শেষ মুহূর্তে পৌঁছেননি আপাত দৃষ্টিতে। বাট জীবনের কোনটা শেষ মুহূর্ত হবে সেটা আমরা কেউ জানি না, সেটা মহান আল্লাহ তাআলা ভালো জানেন। আর আমরা দেখতে পেলাম যে সাংবাদিকের সেই লাইফটি ছিল তার জীবনের সমাপ্তি। তেমনিভাবে আজ জাকসুতে ভোট গণনাকালে যিনি যে শিক্ষক ইন্তেকাল করলেন, তিনিও তার পরিসমাপ্তিতে পৌঁছে গিয়েছিলেন। তিনি কিন্তু রিটায়ার্ড হননি, কিন্তু চাকরি থেকে রিটায়ারমেন্টে না গেলেও দুনিয়ার জীবন থেকেই রিটায়ারমেন্টে চলে গেছেন, অর্থাৎ ইন্তেকাল করেছেন। ইন্তেকাল মানে হলো ট্রান্সফার, হ্যাঁ ট্রান্সফার, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হওয়া।
তো ঠিক এভাবে কে কখন চলে যায় আমরা কেউ জানি না, কিন্তু এই যে নির্বাচন নিয়ে বলেন বা দেশের বিভিন্ন বিষয় নিয়ে বলেন, এভাবে প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে মানুষ মারা যাচ্ছে। স্বাভাবিকভাবে মানুষ মারা যাচ্ছে, অস্বাভাবিকের কথা বলছি না, কিন্তু আমাদের কি কোনো শিক্ষা রয়েছে? আমরা কখন আমরা চলে যাব, আমি চলে যাব, কেউ জানে না। কে কার আগে চলে যায় এটা কেউ বলতে পারবে না। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। তাই এই ঘটনাগুলো থেকে শুধু শিক্ষা নিলে হবে না, বরং শিক্ষার মাধ্যমে এগুলোর ব্যাপক প্রচার প্রসার করতে হবে এবং এগুলো আমাদের অন্তরে ধারণ এবং লালন করতে হবে। আসলে মৃত্যু হলো অবশ্যম্ভাবী, সবারই হবে। একজন নাস্তিক যিনি, তিনিও কিন্তু মৃত্যুকে বিশ্বাস করেন যে আমি মারা যাব। তিনি অন্য কিছু বিশ্বাস না করলেও মৃত্যুকে তিনি অবিশ্বাস করেন না। পৃথিবীর কেউই মৃত্যুকে অবিশ্বাস করে না, জীব মাত্রই মরণশীল, মারা যাবে। তো এই মৃত্যু সম্পর্কে পবিত্র কোরআনে এবং হাদিসেও আমাদেরকে জানানো হয়েছে যে প্রত্যেক কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ তাআলা বলেন যে প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ অনুভব করতে হবে। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ অনুভব করতে হবে। প্রাণী বলতে যার প্রাণ রয়েছে, এর মানে হলো যে শুধু আমরা মানুষ নই, মানুষ ছাড়াও যত প্রাণ রয়েছে সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কুল্লু নাফসিন, প্রত্যেকটা নফস, যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আবার আল্লাহ তাআলা বলছেন ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলছেন যখন আজল চলে আসবে, অর্থাৎ মৃত্যু চলে আসবে, কোনো যে কারো মৃত্যু চলে আসবে, তখন তা যে সময়টাতে হবে সেই সময়ের, সেই ফিক্সড টাইমের, স্থিরকৃত সময়ের আগেও হবে না এবং পরেও হবে না, অর্থাৎ এটা নির্ধারণ করা রয়েছে। ঠিক যে সময়ে মৃত্যু হওয়ার কথা ঠিক সেই সময়ে মৃত্যুটা হবে। সো এই মৃত্যুর স্বাদ আমরা গ্রহণ করব এবং আমার মৃত্যু কখন আসবে সেটা ফিক্সড করা আছে, আল্লাহ তাআলা ভালো জানেন। সেই মৃত্যুর সময় কখন আমি জানি না। তাই যেহেতু মৃত্যুর স্বাদ আমাকে গ্রহণ করতেই হবে এবং আমি নিজেও জানি না মৃত্যুটা কখন হবে, তাই আমাদের উচিত মৃত্যুর প্রস্তুতি নেওয়া। আর সেই মৃত্যুর প্রস্তুতি আমি কিভাবে নিতে পারি? মৃত্যুর প্রস্তুতির জন্য উত্তম হলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ আমাদের দেখিয়ে গিয়েছেন, কুরআন হাদিস আমাদের যে কাজগুলো করতে বলেছেন সেই কাজগুলো করে, নিয়মিত সেগুলো করে পরকালের দিকে যাওয়া। অর্থাৎ আমরা অবশ্যম্ভাবী পরকালে যাব, অর্থাৎ মৃত্যুর পরে আমাদের যে জীবন আছে সেখানে যাব। তাই আমরা প্রস্তুতি নিব এই প্রথম কথা হলো আমরা তাকওয়াবান হব, আল্লাহর কাছে আমরা খোদা ভীরু হব। আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি সেই যে আল্লাহর কাছে আল্লাহর প্রতি ভয় রাখে, আল্লাহকে ভয় করে। অর্থাৎ আমার দ্বারা কোনো গুনাহ হবে না, আমি সেই ভয়ে থাকব। আমার মৃত্যু কখন হবে আমি জানি না, তাই আমি মৃত্যুকে স্মরণ করব সব সময়, আর মৃত্যুর স্মরণে আমি সেই গুনাহ থেকে বিরত থাকব। যখন আমি ঠিক এই গুনাহ থেকে বিরত থাকব, তাহলে আমার মৃত্যুটা হবে গুনাহ না করার সময়ে মৃত্যু। এখন আমাদের কোনটা গুনাহ কোনটা গুনাহ না এটা আমরা প্রত্যেকেই জানি। অতএব আমরা সেই বিষয়গুলো আমরা মেনে চলতে চেষ্টা করব। এখন আমি নামাজ আদায় করার সময় যদি আমি ইন্তেকাল করি, তাহলে সেটা হবে আমার জন্য কতই না ভাগ সৌভাগ্যের। আমি যদি কোরআন তেলাওয়াত অবস্থায় মৃত্যুবরণ করি, সেটা আমার জন্য কতই না সৌভাগ্যের। আমি যদি রোজা রাখা অবস্থায় মৃত্যুবরণ করি, তাহলে সেটা আমার জন্য কত না সৌভাগ্যের। কিন্তু আমি যদি এমন অনেক কাজ আছে যেগুলো গুনার, সেই গুনায় লিপ্ত থেকে মারা যাই, তাহলে আমার জন্য তা হবে ভয়ঙ্কর। আর গুনাহ করা তার মানে হলো আমি আল্লাহকে ভয় করিনি বলেই তো আমি সেই গুনাহটায় লিপ্ত ছিলাম। এমনকি আমি আমার কাজে ব্যস্ত থাকতে পারি। এই যেমন আমি দু দুটি উদাহরণ টানলাম মৃত্যুর, যে একজন শিক্ষক জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আর একজন সাংবাদিকের কথা বললাম ডাকসু নির্বাচনে, তারা তাদের নিজ নিজ কর্মস্থলে বা কর্ম অনুযায়ী কাজ সম্পাদন করছিলেন, সে অবস্থাতেই তারা ইন্তেকাল করলেন। অর্থাৎ তারা তাদের কাজের মধ্যেই ছিলেন। তাদের কাজগুলো নিশ্চয়ই কোনো খারাপ কাজ ছিল না, কারণ তারা যে কাজগুলো করছিলেন সেই কাজগুলো ছিল তাদের নির্দিষ্ট চাকরির এবং দায়িত্ব পালন সম্পর্কিত, সেটাই তারা করছিলেন। আমি এটাই বলতে চাই যে আমরা কখন মারা যাব তা জানি না, তাই আসুন দলাদলি হানাহানি, আমি এইসব রাজনৈতিক ব্যক্তিত্বের ব্যক্তিত্ব যারা রয়েছেন তাদেরকেও আহ্বান করতে চাই, এবং আমরা যারা জনগণ আমজনতা রয়েছি আমরাও যেন এগুলো নিয়ে কাদা ছোড়াছুড়ি এবং মারামারিতে লিপ্ত না হই। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হলো, সংকট হলো রাজনীতি না বোঝা। এটা একটা প্রধান কারণ। দ্বিতীয়ত হলো রাজনীতি বোঝার পরেও অনেকে আছে ইচ্ছাকৃত সেই রাজনীতিকে কলুষিত করে, অর্থাৎ সেখানে চলে আসে ক্ষমতার মোহ এবং তার ধন সম্পদের মোহ, টাকার মোহ। দেখবেন একজন মানুষ বুড়া হয়ে গেলে, বয়স হয়ে গেলে তখন তার ভিতরে ভয় কাজ করে, আখিরাতের ভয় কাজ করে, বিভিন্ন ধরনের ভয় কাজ করে। বাট দুই শ্রেণীর মানুষের বা দুইটা জিনিস যাদের রয়েছে তারা খুব বেশি ভয় পায় না কোনো কিছুকে। এরা হলো যাদের অনেক টাকা আছে, টাকার জোরে যারা, টাকার ক্ষমতা মানে টাকার পাওয়ার যাদের আছে, এরা দেখবেন সহজে নমনীয় হয় না, এরা সমাজের মধ্যে কাউকে গণনা করে না, এরা অহংকারী হয়ে যায়, অহংকার ভরে কথা বলে, অহংকার ভরে কাজ করে। আরেকটা হলো যাদের মধ্যে যাদের ক্ষমতা রয়েছে, অর্থাৎ দুনিয়ার ক্ষমতা এবং দুনিয়াতে অঢেল ধন সম্পত্তির মালিক, এই দুটো বিষয় যার মধ্যে রয়েছে তারা খুব বেশি বয়স হয়ে গেলেও, শরীর দুর্বল হলেও তারা তাদের এই দুটির কারণে মানুষের সাথে ভালো আচরণ করতে পারে না। এটা খুবই দরকার। এই টাকাও তো থাকবে না, আপনি মরে গেলে টাকা দিয়ে আপনি কি করবেন? তখন আপনার ক্ষমতা আপনাকে কি আপনাকে বাঁচাতে পারবে? পারবে না। তো এই হলো বিষয়। তো আমরা যেন এগুলো থেকে বেঁচে থাকতে পারি এবং আমরা এই দেশে সবাই মিলেমিশে দেশকে সাজাতে পারি, এরকম ব্যক্তি যারা রয়েছেন আমরা যেন তাদেরকে সাপোর্ট করি, আমরা যেন তাদের পাশে থাকি এবং আমরা নিজেরাও এরকম পজিটিভ চিন্তাভাবনা করি এবং যারা পজিটিভ চিন্তাভাবনা করে তাদের সাথে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি। ইহকাল পেরিয়ে পরকালের পথ পথেও যেন আমরা সুন্দরভাবে এগিয়ে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। যারা এতক্ষণ শুনেছেন এবং যারা পরবর্তীতে শুনবেন সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। এবং এরকমভাবে মাঝে মাঝেই আমি লাইভে এসে কিছু কথা বলার চেষ্টা করি। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার আলোচনাগুলো থেকে আমরা আসলেই কোনো উপকার পাচ্ছি কিনা, অথবা অথবা আমার আর কী কী বিষয় নিয়ে কথা বলা উচিত। তবে আমি যে কথা বলি মূলত এই জন্য না, আমি মূলত কথা বলি আমার ভেতর থেকে একটা তাগাদা কাজ করে। যখন আমি কথাগুলো বলতে পারি, ডেলিভারি দিতে পারি সবার সামনে এসে, তখন আমার ভেতরে হালকা অনুভব করি, কিছুটা দায় মুক্তি মনে হয় নিজেকে, অনেকটা প্রশান্তি কাজ করে আমার ভেতরে। ধন্যবাদ সবাইকে শোনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।